একটা বিল্ডিং এর সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠছে প্রিয়া এই বিল্ডিংটাতে দিনে কোনো মানুষ না থাকলেও রাতে এই বিল্ডিং এ ছুটে আসে শহরের প্রভাবশালী নাম করা আধারে নিজেদের আড়ালে থাকা উন্মুক্ত করে নিজেদের বিলিয়ে দেয় দরজার সামনে এসে দাঁড়িয়ে বেল টিপতেই দরজা খুলে দিল সাইফুল নামে একটা শ্রেষ্ঠ পঁয়ত্রিশ বছরের একটা লোক যার মুখে খোঁচা খোঁচা দাঁড়িয়ে আর উস্কো খুস্কো চুল দেখে প্রিয়া কিছুটা নার্ভাস হয়ে যায় প্রিয়া আস্তে আস্তে রুমের ভিতর প্রবেশ করে ড্রয়িং রুমে প্রবেশ করে প্রিয়া দেখতে পেল সুভাষ মাথার উপর বসে আছে হোটেলের সর্দার নিয়ে ইমা বেগম প্রিয়াকে দেখে ইমা বেগম প্রিয়ার পা থেকে মাথা পর্যন্ত ভালো করে দেখে বলল এর আগে কি কোথাও কাজ করেছিস প্রিয়া কোনো কথা না বলে চুপচাপ দাঁড়িয়ে আছে প্রিয়াকে চুপ থাকতে দেখে সাইফুল বলল আপা এই মাইয়ার দেমাক বেশি আমি একটু রুমে নিয়ে যাই ট্রাই করে দেখি ভেতরের জিনিসটা কেমন চুপ কর বস মাস মেয়েটাকে দেখে তো মনে হচ্ছে এই লাইনে নতুন এক কাজ কর আমাদের এখানে আজ একজন নতুন অতিথি আসবে এই অতিথি যদি এরকম খাসা জিনিস পায় তাহলে দেখবি আমাদের ব্যবসা আরো রমরমা হয়ে যাবে এই মেয়ে বসো তোমার নাম কি আমার নাম প্রিয়া শোন আমার এখানে ঠিক কাজ করলে অনেক টাকা পয়সা পাবি আর রাত্রে তোর কাছে যারা আসবে তাদেরকেও যদি ঠিক মতো সুখ দিতে পারিস তাহলে দেখবি তারাও তোকে খুশি হয়ে বকশিস দিয়ে যাবে প্রিয়া চুপচাপ বসে আছে সে কখনো কল্পনাও করতে পারছে না জীবনে এই রাস্তায় পা রাখতে হবে কিন্তু সে অনেক চেষ্টা করেছিল করে তার বোন তানিসাকে নিয়ে জীবনটা কাটিয়ে দিবে কিন্তু সেদিন বাবার বয়সে একজন প্রিয়ার শরীরের বিনিময়ে চাকরির অফার করেছিল সেই দিন চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য প্রিয়া একটা অফিসে বসে আছে অফিসার মোমিন খান প্রিয়ার সার্টিফিকেট গুলো ভালো করে দেখে বলল আপনার সার্টিফিকেট দেখে মনে হচ্ছে আপনি খুব ভালো স্টুডেন্ট কিন্তু বর্তমান সময়ে চাকরির বাজার অনেকটা চড়া স্যার চাকরিটা আমার খুব প্রয়োজন আপনি যদি আমাকে আপনার অফিসে কাজ করার সুযোগ দেন আমি অফিসের কাজগুলো খুব দক্ষতার সাথে করার চেষ্টা করব। হঠাৎ মোমিন খানের চোখ পড়লো প্রিয়ার বুকের দিকে প্রিয়ার এত সুন্দর ফিগার দেখে মোমিন খানের রক্ত মাথায় উঠে যায় মুহূর্তের মধ্যে মোমিন খানের মাথায় দুষ্ট বুদ্ধি এসে গেল মোমিন খান প্রিয়ার গাল আহত করে স্পর্শ করে বলতে লাগলো আমি আপনাকে চাকরিটা দিতে পারি যদি আপনি আমাকে খুশি করতে পারেন আপনি কি আমার কাছে ঘুষ চাচ্ছেন আরে না আমি আপনার কাছে ঘুষ চাইতে যাব কেন আমি আপনার কাছে একান্তে কিছুটা সময় চাচ্ছি মানে কি বলতে চাচ্ছেন আপনি তাহলে আমি আপনাকে কথাটা পরিষ্কার করে বলছি আজ অফিস শেষ হলে আমি আর আপনি মিলে আশেপাশে কোনো আবাসিক হোটেলে গিয়ে কিছুটা সময় কাটাতে চাই আপনি আমার শারীরিক চাহিদা মেটাবেন আর আমি আপনাকে চাকরি দিব কি রাজি তো না স্যার আমি এরকম নোংরামি কাজ করতে পারবো না আহা এগুলোকে নোংরামি বলছেন কেন আপনার না চাকরিটা খুব প্রয়োজন আপনার প্রয়োজন চাকরি আর আমার প্রয়োজন আপনাকে এখন সিদ্ধান্ত আপনার হাতে আপনি কি করতে চান তারপর প্রিয়ার কোনো কথা না বলে তার ফাইলটা হাতে নিয়ে সেদিন রুম থেকে বেরিয়ে গেছিল প্রিয়াকে এমন আনমনে বসে থাকতে দেখে ইমা বেগম বলল প্রথম প্রথম একটু কষ্ট হবে তারপর দেখবে সব ঠিক হয়ে যাবে আর একটা কথা সব সময় সময় ছাড়া কাউকে কোনো কিছু করতে দিবি না। এমন দাঁড়িয়ে থাকা সাইফুল বলল। আপা একটু দেন না মাঝে মাঝে সময় জন্য সাইফুলকে ধমক দিয়ে বলল তুই কি আর কাউকে বাকি রেখেছিস নতুন মেয়ে আসলেই তোর মাথায় কেরা উঠে যায় এখন এত কথা না বলে যা প্রিয়াকে আমাদের অতিথির জন্য রেডি কর রুমটাতে আয় আর সবকিছু পরিপাটি করে প্রিয়াকে বুঝিয়ে দিয়ে আসবি সাইফুল বলল আপা একটু কইয়া দেন আমার পাঁচটা মিনিট সময় দিতে চুপ বদমাস কোথাকার এখন যা বলছি তাই কর আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল এখন এত কথা না বলে যা বলছি তাই কর তারপর সাইফুল আর কোনো কথা না বলে প্রিয়াকে নিয়ে ড্রয়িং রুম থেকে বেরিয়ে গেল প্রিয়া সাজানো গোছানো একটা বেডরুমের খাটের উপর বসে আছে প্রিয়া মনে মনে ভাবছে জীবনের এই পর্যায়ে এসে আজ তার রাতের রানী হতে হবে সেটা কখনো কল্পনাও করেনি জীবনে কত বড় স্বপ্ন ছিল লেখাপড়া শেষ করে ভালো একটা চাকরি করবে অথচ তার ভাগ্য তাকে নিয়ে এসেছে অন্ধকার রাতে নিষিদ্ধ পল্লিতে প্রিয়া দুচোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে কিন্তু এই পথ থেকে আর পিছু পাওয়া সম্ভব নয় কারণ তানিস জন্মের পরপরই তার মা মারা যায় প্রিয়া তানিশাকে কোলে পিঠে করে লালন পালন করেছে তার বাবা তাদের ছেড়ে পরপারে চলে যায় আর যাওয়ার সময় বলে গেছিল তানিশাকে যেন দেখে রাখে আজ প্রিয়ার কান্না থামছে না ভাগ্য যখন প্রিয়াকে নিয়ে খেলা করতে শুরু করেছে তখন একটা কি বা করার থাকে দেখতে দেখতে তানিশা আজ বড় হয়ে গেছে সেই তানিশাকে বাঁচাতে আজ তার পিছুনিতে হয়েছে এই অন্ধকার পল্লী নিষিদ্ধ গলি প্রিয়া চোখের সামনে ভাসছে আজ যখন প্রিয়া তানিশাকে বাসায় রেখে নিজেকে মৃত্যুর কোপে নিক্ষেপ করবে ঠিক তখন তানিশা বলেছিল কারের উপর শুয়ে আছে তানিশার মাথার পাশে বসে আছে প্রিয়া মৃত্যুর সাথে পাঞ্জালরা তানিশাকে রেখে প্রিয়া যখন রুম থেকে বেরিয়ে যেতে যাবে তানিশা প্রিয়ার হাত ধরে কাপা কাপা গলায় বলেছিল আপু তুমি এত রাতে কোথায় যাচ্ছ প্রিয়া তানিশার মাথায় হাত দিয়ে বলেছিল তোর জন্য কিছু টাকা জোগাড় করে নিয়ে আসতে কাল যে তোকে আবারো ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে আপু এত টাকা তুমি কোথায় পাবে তোমার এতরাতে বাইরে যেতে হবে না তানিশা এই নিয়ে তুই কোনো চিন্তা করিস না তুই এখন চুপচাপ ঘুমিয়ে যা কেউ দরজায় ডাকলে দরজা খুলবি না আপু আমার খুব ভয় করছে আমি মনে হয় আর বেশিদিন বাঁচব না আমার জন্য তোমার জীবনটা নষ্ট করে দিও না প্লিজ আপু চুপ তানিশা একদম চুপ এমন কথা মুখে আনবি না আমি যতদিন বেঁচে থাকবো ততদিন তোর কিচ্ছু হতে দেবো না দেখবি আমি টাকা জোগাড় করে তোকে সুস্থ করে তুলবই কিন্তু আপু এত রাতে তুমি একটা মেয়ে মানুষ একা একা বাহিরে যাবে যদি কোনো সমস্যা হয় তানিসার মুখে এমন কথা শুনে প্রিয়া ঠোঁট বাকি একটা হাসি দিয়ে মনে মনে ভাবতে লাগলো যে মানুষ সমস্যার সমুদ্রে হাবুডুবু খাচ্ছে তার আবার কিসের সমস্যা কথাটা ভাবতেই প্রিয়া দুচোখ জলে ভিজে উঠল প্রিয়া তানিশার কাছ থেকে নিজের দুচোখের জল আড়াল করে বিদায় নিয়ে রুম থেকে বেরিয়ে গেল কথাগুলো ভাব ভাবছে প্রিয়ার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে এমন সময় দরজা খুলে রুমের ভেতরে প্রবেশ করলো স্যুট কোট পরে একজন হ্যান্ডসাম লোক প্রিয়া লক্ষ্য করলো লোকটি রুমে প্রবেশ করে তার দিকে কামনা দৃষ্টিতে তাকিয়ে আছে তার কামনা দৃষ্টি যেন প্রিয়ার শরীরের প্রত্যেকটা স্পর্শকাতর জায়গাকে আলিঙ্গন করে যাচ্ছে লোকটি আস্তে আস্তে তার পাশে গিয়ে বসলো প্রিয়ার আকর্ষণীয় ফিগার দেখে লোকটি বলল ওয়া ওয়ান্ডারফুল পাশে বসায় প্রিয়া কিছুটা নড়ে চড়ে বসলো লোকটি প্রিয়ার হাত ধরে বলল এত লজ্জা পাচ্ছ কেন এসো আজ আমি তোমার সব লজ্জা ভেঙে দেব আজকে সারা রাতের জন্য আমি তোমার আত্মমিয়া বলে লোকটি তার জামা কাপড় খুলতে লাগলো লোকটির এমন আচরণ দেখে প্রিয়া মনে মনে ভাবতে লাগলো হাইরে পুরুষ মানুষ একটা নারীকে ভোগ করার জন্য কত কিছুই না করতে পারে কত কথাই না দিতে পারে প্রিয়ার মনে হয়ে গেল সেই দিনটার কথা যেদিন প্রিয়ার একটা হোটেল রুমে তাকে নিয়ে কিছুটা সময় কাটানোর জন্য আবদার করেছিল অপু আর প্রিয়া একটা হোটেল রুমে বসে আছে অপু যখন প্রিয়াকে জড়িয়ে ধরে আদর করতে যাবে তখন প্রিয়া অপুকে বাধা দিয়ে বলল অপু প্লিজ শান্ত হও বিয়ের আগে এগুলো করা পা অপু একটা মিষ্টি হাসি দিয়ে বলেছিল আমি তো আজ না হোক কাল তোমাকে বিয়ে করব। তাহলে এখন এসব করতে বাধা কোথায় অপু আমি এসব করতে পারবো না কেন করতে পারবে না প্রিয়া এই তো আর কয়েকটা দিন ধৈর্য ধরো আমার বাবা বিদেশ থেকে দেশে আসলেই তোমাকে বউ করে ঘরে নিয়ে যাব। কিন্তু অপু আমার খুব ভয় করছে ভয় পাবার কিছু নেই তোমার পাশে সব সবসময় আছি যদি কিছু হয়ে যায় পাগলি মেয়ে তুমি আমার উপর ভরসা রাখো বলেই অপু প্রিয়াকে জড়িয়ে ধরে খাটের উপর ফেলে দেয় এর কয়েক মাস পর অপু নিরুদ্দেশ এতক্ষণে লোকটি প্রিয়াকে জড়িয়ে ধরে খাটের উপর ফেলে দেয় লোকটির বলিষ্ঠ বাহু দিয়ে প্রিয়াকে জড়িয়ে ধরে প্রিয়ার সমস্ত শরীর দখল করে নিল প্রিয়া পাথরের মতো নীরব হয়ে শুয়ে আছে তার দুচোক বেয়ে জল গড়িয়ে পড়ছে অবিরত লোকটি নিজের ইচ্ছামতো মতো শরীরের ভাজে ভাজে আনন্দ খুঁজে নিচ্ছে প্রিয়া হয়তো এভাবে তার জীবনটাকে অন্ধকার অতল গহ্বরে ছুড়ে ফেলে দিয়েছে একটার পর একটা কষ্ট যখন প্রিয়াকে ঘিরে ধরছে হয়তো জীবনের প্রতি কিছুটা ঘৃণা ছোট বোনের জীবনটাকে সুন্দর করে সাজানোর দায়িত্ববোধ থেকে তার জীবনটাকে ছুড়ে ফেলে দিল এই অন্ধকার পৃথিবীতে সম্মানিত ভিউয়ার্স সত্য কথা বলতে পৃথিবীটা হলো এক অদ্ভুত জায়গা আমরা সবসময় সমালোচনা করতে পারি কিন্তু একটা ঘটনার পেছনে যে কতগুলো ঘটনা লুকিয়ে থাকে তা আমরা কখনোই দেখি না আমাদের এই গল্পটি শুধুমাত্র একটা জীবনের পিছিয়ে লুকিয়ে থাকা কয়েকটা গল্পকে দেখানোর চেষ্টা করেছি আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন গল্পটির রচনা ও পরিচালনায় মোশারফ হোসেন মৃতুর ধন্যবাদ